ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভ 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 দিন, আর শিবিরের জন্মদিন। এই ছাত্র শিবির কাছে। শিবির, শিবির, আমরা সবাই একসাথে রাজপথে শিবির চাঁদপুরে এক তালে এক সুরে সামনে থেকে পিছন থেকে শিবির জন্মদিনে প্রতিষ্ঠা শিবির শিবির শিবির। নারে তাকবীর, নারে।
প্রতিষ্ঠাবার্ষিকী আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সামনে করে চাঁদপুরে সারা দেশে সবাই বলে সামনে পিছে চারিদিকে ঘুরে ঘুরে তৈরি হবে। সবাই বলে দেখা নাকি সবাই বলে রক্ত, মরণের রক্ত, সিংহের রক্ত, আবু রক্ত, মুগ্ধের রক্ত, অ্যাকশন অ্যাকশন, মুক্তি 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 চাই,
মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
মুক্তি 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 চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমরা আরো ধন্যবাদ জানাচ্ছি আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের, সাংবাদিকবৃন্দ, সুধী শুভাকাঙ্ক্ষী সবাইকে আমরা আজকের এই র্যালি থেকে সংবাদ শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ছাত্র জনতা, আমরা আজকের এই র্যালি পরবর্তী বিদায় বেলায় একটা কথা বলতে চাই। আমরা বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ জুলাই জুলাই বিপ্লবের যেই ফ্যাসিস্ট ফ্যাসিস্টদের গ্রেপ্তারের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর শিথিলতা দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আওয়ামী ফ্যাসিবাদ আবার মাথা ছেড়ে দিয়ে উঠার চেষ্টা করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ছাত্র জনতা ফ্যাসিবাদ নির্মূলে প্রয়োজনে আবার রাস্তায় নামবে, আবার রক্ত দিবে, আবার ঐক্যবদ্ধ হবে, কিন্তু কোন ফ্যাসিবাদকে বাংলাদেশের মাটিতে আর একতাবদ্ধ হতে দেওয়া হবে না। আমরা অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সভাপতি এটিএম আজহার ভাই এখনো জালিমের কারাগারে বন্দী আছে অন্যভাবে। আমরা তার মুক্তি কামনা করছি। তারা খুনি হাসিনাকে বিদেশ থেকে ফিরিয়ে এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। আমরা সকল অন্যায় এবং জুলুমকারীদেরকে, টাকা পাচারকারী খুনি হাসিনা সহ তার দোষরদের ন্যায় বিচার কামনা করছি। আমরা যারা অন্যায়ভাবে কারাগারে বন্দী আছে, বিডিআর হত্যাকাণ্ডের মামলা নিয়ে যারা কারাগারে বন্দী আছে তাদের মুক্তি কামনা করছি।
অসংখ্য আলেম ওলামাকে অন্যায়ভাবে জেলে আটক করে রাখা হয়েছে, আমরা তাদের মুক্তি কামনা করছি। ইসলামী ছাত্র শিবির তার এই অগ্রযাত্রা সামনে এগিয়ে যাবে। ছাত্র সমাজকে সামনে নিয়ে আমরা ছাত্র সমাজের উদাত্ত আহ্বান জানাবো। ইসলামী ছাত্র শিবিরের সকল কাজের সাথে আপনাদের সহযোগিতা কামনা করছি। ইসলামী ছাত্র শিবির তার কাজের মধ্যে যদি কোনো ভুল থাকে আপনারা আমাদের ভুলগুলো সংশোধন করে দেবেন, কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে আপনি ফ্যাসিস্ট কায়দা অথবা ফ্যাসিস্ট করে মোকাবেলা করবেন তাহলে আপনি ভুল করবেন। কারণ ইসলামী ছাত্র শিবির আদর্শিক সংগঠন, আর আদর্শিক সংগঠনকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে হয়। আমরা আজকে এই র্যালি পরবর্তী সমাবেশে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই র্যালিতে সুন্দরভাবে অংশগ্রহণ করার জন্য। আমরা চাঁদপুরবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের র্যালির কারণে যদি আপনাদের সাময়িক কোনো কষ্ট হয়ে থাকে আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সাংবাদিক, প্রশাসনের লোকেরা এবং শুভ শুভাকাঙ্ক্ষী যারা উপস্থিত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ছাত্র সমাজ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই র্যালি সমাপনী ঘোষণা করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবির শিবির।
এই সারা বাংলা কি কোনো বীর আছে? এই রাজপথে কি কোনো বীর আছে? এই কোন বীর? সবাই বলো, রাজপথে ইসলামী সামনে থেকে সারা মানুষ একসাথে নামছে কেন? দেখা গেল সবাই বলো, সারা দেশে একসাথে সবাই বলো, করছে বলো, নামছে কেন? লক্ষ্য থেকে পাথুরিয়া চাঁদপুরে একসাথে সবাই বলো, দয়া করে নামছে কেন? সবাই বলো।